আল্লাহু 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 আল্লাহ।
بلغ العلا بكماله كشف الدجى بجماله।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে জাদুকাটা নদীর উপর দিয়ে এই মেঘালয় পাহাড়ে যাবেন, কিভাবে তাহিরপুরের এই শিমুল বাগানে যাবেন এবং কিভাবে এই হিমদ্রীলেকের অপার সৌন্দর্য উপভোগ করবেন, সব কিছুই থাকবে আজকের এই ভিডিওতে। এই অপার সৌন্দর্য ভোগ করতে আপনার কত টাকা খরচ হতে পারে এবং সিলেট থেকে কিভাবে যাবেন, সব কিছু দেখতে আমার সাথেই থাকুন। তো প্রথমেই আপনারা একটি বাসে করে সিলেট থেকে সুনামগঞ্জের জন্য রওনা দেবেন। তো এসি বাসে সুনামগঞ্জ যেতে পার হেড তিনশো টাকা লাগবে। আপনারা চেষ্টা করবেন চার পাঁচজন হলে ভালো হয় কোনো যে কোনো ট্যুরে। এবং দেখতে পাবেন রাস্তার দুই সাইড দিয়েই অগণিত বিল, অপার সৌন্দর্যের একটা আধার। তারপরে সুনামগঞ্জে নেমে একটা সিএনজি ভাড়া করতে হবে। এক হাজারের মধ্যে একটি সিএনজি ভাড়া করে ফেলতে পারবেন এবং সেখান থেকে আপনারা চলে যাবেন লাউড়ের গড় তাহিরপুর। যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটা মূলত সুরমা নদীর উপর দিয়ে চলে গেছে। অসাধারণ দেখতে নদীটি এবং পুরো রাস্তাটাই একটা ছবির মতো। আপনাদের অনেক ভালো লাগবে এইরকম একটা রাস্তা দিয়ে যেতে পারলে। তো তারপরে চলে আসবেন লালপুর বাজার ক্রস করতে হবে, প্লেসগুলো মনে রাখবেন অবশ্যই। এবং এখানে লাউড়ের বাজার পার হয়েই বেশ কয়েকটি ছোট ছোট ব্রিজ রয়েছে, এগুলা পার হয়ে আপনারা চলে আসবেন লাউড়ের গড় তাহিরপুর বাজারে। এবং এখান থেকে সামান্য একটু হেঁটেই আপনারা চলে যাবেন জাদুকাটা নদীর ঘাটে। জাদুকাটা নদীর ঘাটে যেয়ে সেখান থেকে একটা নৌকায় পারাপার হতে হবে এবং ওপারে গিয়েই আপনারা দেখতে পাবেন সেই অপার সৌন্দর্যের সেই মেঘালয় পাহাড়। এখানে দুই ধরনের উপজাতি বসবাস করে, তার মধ্যে রয়েছে মণিপুরি এবং খাসিয়া। তো এবং এই নদীর বালি অনেক বিখ্যাত। আমরা সিলেটের যে মোটা বালি সেটা এই নদী থেকেই পাওয়া যায়। এবং এখানকার পানি অত্যন্ত ঠান্ডা পানি, শীতল পানি এবং পাশেই রয়েছে মেঘালয় পাহাড়। দূর থেকে এই মেঘালয় পাহাড় দেখতে খুবই সুন্দর লাগে। তো নদী পার হয়ে আপনারা একটা পাহাড়ের একটা উঁচু রাস্তা রয়েছে, যেটাতে অনেকেই মোটরসাইকেল নিয়ে আপনাদের বলবে যে চলেন ভাই মোটরসাইকেলে যাই। তো আপনারা এটা করবেন না, একটু হেঁটেই যাবেন। হেঁটে গেলে পরেই সামান্য হেঁটে যেয়ে দেখবেন একটা সুন্দর প্লেস, সেখানে যেয়ে আপনারা পাহাড়ের এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন। সত্যি দারুণ লাগবে যদি এইরকম একটা প্লেসে আসতে পারেন, তবে অনেক সুন্দর লাগবে আশা করি।